মেয়ের সাথে মিলতে গেছিল, ওই জন্য আমার রাগ হয়ে গেছে।
না মিলতে যায়নি কোথায়।
A few moments later.
Hello বন্ধুরা, কেমন আছো? আজকে তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে ফান ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসলাম সকাল সকাল। সকাল বলে না, দুপুর বারোটা বাজে গেছে, সরি বলে দিলাম। তো দেখো আমাদের গায়ে একটা আজকে লোক মরে গেছে আমাদের টলার। তো তার জন্য সকাল থেকে তোমাদের প্রতি ভাত টাত কিছু রান্না করে না, আমি কিছু করে আমরা খাইনি কিছু। তো টলায় লোক লোক টোক মরলে ভাতটা নামতে নাই, তো ওটা নিয়ম আছে। তো দেখতে পাচ্ছ তোমাদের প্রতি আজকে মুখ শুকা হয়ে গেছে পুরো, আর আমার উপর গুসা গুসা দেখাচ্ছে। তো রাগে রাগে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ এদিকে আবার। তো আর ঠান্ডা তোমাদের প্রতি কমে নেই, ঠান্ডা এত ঠান্ডা লাগছে, এখনো চাদর পরে আছে। আর দেখলে রাগে এত মুখগুলো লাল লাল হয়ে গেছে পুরা, দেখতে পাচ্ছ না ওরা চুল মুল তো কেন মেকেট আছে নিল,
রাগ জ্বালা বেশি বেশি
দেখতে পাচ্ছ লরি মার চলছে একটু, উমড়ে যাচ্ছে। এত রাগ, রাগ থাকে রাগ থাকে
রাগের কথা তো রাগ করেনি।
রে, কেন রাগিস রে তোর? হ্যাঁ দেখো বন্ধুরা, তোমরা মুলের পাতা ঢুকছে এখন।
তোমাদের দাদা রাত বারোটায় একটা মেয়ের সাথে মিলতে গেছিল, ওই জন্য আমার রাগ হয়ে গেছে।
না মিলতে যায়নি কোথায়,
তুই তো করলো এখন, তুই তো করলো
ওখানে ওখানে? হ্যাঁ মুই কেন ভিডিও ছাড়বা কেন?
ভিডিও ছাড়বা কেন যাবো রাত বারোটায়?
হ্যাঁ তো মুরগি বাড়ির টাওয়ারটা আমার আমাদের বাড়ির টাওয়ারটা পায় না,
কেন যাবো অত যে ভিডিও ছাড়বা?
কি করিম দেন এটা নিভাবে দাও
নেট কি পাবে তো ভিডিও ছাড়বা পাবে না? দশটার বারোটার সময় তো ভিডিও ছাড়া ওটা টাইম কোন
তো ফেসবুকে ভিডিও নিলাম না কি কম, নটার সময় চেষ্টা করি না ছাড়বা, যা কিন্তু কি করিম। হ্যাঁ
তত তো যা ভাবি তো
দেখেন না জ্বর লাগে গেলে
মারা দে মুই দেখিস তুই চ বাড়ির চ খাবি, তোর তোর বিচার হচ্ছে, তোর বিচার বসে আমি।
দেখেন না মোর পড়া গেলে তো যদি এত রাগে নাকি? হ্যাঁ
তুই কেন যাবো তখন রাত বারোটায়? মুই যাবে না, ফের নিজে ফের নিজে ফের করলো মুখে এখনে নিজে ফের ই করিস ফের।
তারপরটা নি বাজে নটা বাজিল
তো তুই বারোটা কেন করলে তাহলে? মুই ফের রাত বারোটার সময় ঘুমাই
নাই। দেখলাম
ভাঙা দিম ঠ্যাং একদম একবার বেশি বেশি করলে
দেখলাম তোর মধ্যে মারা চলে যায় মুখ খালি।
পাচ্ছি না ভিডিও বানবাসি আমার।
ভিডিও বানামনি, ভিডিও তো অন্যায় হবে।
চ।
চ ওখানে যাও, উঠো উঠো। তোমাদের উপর রাগ করেই অনেকটা, কি করবো,
ছাড় মুখ।
রাগ করেই, অত রাগ করে না। তো যাই বন্ধুরা, ফের উপর যেতে হবে। কি করবো, মনটন খারাপ অনেকটা, অনেকক্ষণ মন টন খারাপ চলে, কি করবেন। মাত্রা খালি নহো না সকাল সকাল তোর বৌদির এত মারটার খাতেই হয়, তো নিচের মতন যেতে হয়। আর নিচে আসলাম না, এখানে মুখে ধানের বিচন। আর ব্লকের ভাষা চেঞ্জ করবো, ভাষা এই ভাষা বাঙালি ভাষা হচ্ছে না, তোমাদের বৌদি আমার হচ্ছে না, তো দেশি ভাষায় কথা বলবো, যেটা আমাদের ভাষা ওইটা ল্যাঙ্গুয়েজ, যেটা আমার গায়ে গ্রামে চলে ওই ভাষায় ব্লগটা বানাবো। এখানে রসুন মরে গিয়ে রসুন এখন দেখে না, এখানে ফুলকপি লাগালে ফুলকপি কাটবা ছিল, এক বস্তা লেগে কবি কাটে কাটে। হ্যালো এখানে না এরম করছে, এরম করছে, রাগ জ্বলা রাগ জ্বলা কথা বলে। Hello check check hello, না রাগ আছে এখন, কিছু কথা করা যাবে না, বলা যাবে না। তো লাগছি বন্ধুরা, তোমাদের বুঝি রাগে আছে অনেকটা, করবো আবার মানাতে হবে। তো আজকে নিয়ে ব্লগটা আজকে নিয়ে ব্লগটা রাখি, আবার নেক্সট ব্লগ নিয়ে আসিম। আর অবশ্যই ব্লগটা দেখে নষ্ট করেন, কাটা দেখেন না তোমরা। টাটা বাই বাই আজকে নিয়ে।